আজ আমি পূর্ব বর্ধমানের শ্রীরামপুরে আদিবাসী মেলা দেখতে এসেছি। তা এই মেলা দিয়ে আমি হাঁটছি, দেখতেই পাচ্ছ। মেলার চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। আদিবাসী মেলা প্রতি বছরই হয়, আর শীত আসা মানেই কোনো না কোনো মেলা নিয়ে আশেপাশে গ্রামগঞ্জে, নদিয়া জেলা থেকে বর্ধমান জেলা তথা সারা পশ্চিম বাংলাতেই এই একটা কিছু না কিছু বই মেলা, না হয় হয়তো কৃষি শিল্প মেলা, হস্তশিল্প মেলা বা কৃষি কৃষি মেলা, যে কোনো মেলা নিয়েই মেতে ওঠে। তাই আজকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পূর্ব বর্ধমানের শ্রীরামপুরে দেখো পিঠে পুলি ভাজছে দোকানে, মেলায় বসেছে। তারপরে গোপালের রাধাকৃষ্ণের ড্রেস নানা রকম আছে। এছাড়া সামনে আরও দেখতে পারবে মেলা স্টলগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর একটি ভিডিও, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি। ভিডিওটি দেখার মতো একটি ভিডিও আজ করেছি, তোমরা দেখো শ্রীরামপুর বর্ধমান জেলার সেই আদিবাসী মেলায় এসছে। এই দেখো আদিবাসীরা সব বাঁশের সব জিনিসপত্র বানাচ্ছে, এছাড়া শীতের পোশাক, ফুল। তারপরে দেখো মেলাতে কেন্দ্র করে দেখো কত কম্বল দোকান, সঙ্গে কিছু ছোট বাচ্চাদের পড়াশোনার বই, সমস্ত কিছু আছে। সেই সঙ্গে মেলার উৎসবে বিচিত্র অনুষ্ঠান, ফাংশন সমস্ত কিছু দেখতে পাবে এই মেলার মাধ্যমে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, ভিডিওটি খুব ভালো লাগবে, তোমরা দেখো। দু হাজার পঁচিশে একটি সুন্দর একটি ভিডিও। এরপরে আরও নতুন নতুন তোমাদের ভিডিও, তোমরা ভিডিওর মধ্যে দেখো এই মেলাতে কত লোক এসছে। এই মেলাটি চলে সাত দিন চলবে, আজকে সম্ভবত চতুর্থ দিনে পড়লো। এই দেখতে পাচ্ছ আদিবাসীরা সব বাঁশের সব জিনিস তৈরি করছে।
দেবস্মিতা ঘোষ, ওই দেবস্মিতা ঘোষ সঙ্গীতের বললেন কোথায়?
এছাড়া বর্ধমান জেলার আশেপাশ থেকে সব সমস্ত খাবারের দোকান ও সব বসেছে এবং সব বিক্রি করছে। মেলাতে লোকেরও সমাগম ভালোই হয়। শীতকালে এখন তো পরীক্ষা পরীক্ষা নেই, কিন্তু ছেলেমেয়েরা সুন্দর পরিবাররা বেরিয়ে পড়ে মেলা দেখতে কোনো না কোনো ইয়েতে। সারা পশ্চিমবাংলাতেই চলছে, তা সেই বর্ধমানও কোনো দিক থেকে বাদ যাচ্ছে না মেলাকে কেন্দ্র করে। তা তোমরা দেখো ভিডিওর মাধ্যমে।
এই মেলাতে এসে গেছে স্টল চমৎকার।
জানা অজানা কত রকম আছে দোকান বসা, মেলা মানে অনেক মজা, নানা রকম বাহার।
এই মেলাতে যারা এসেছেন, যারা আসছেন, সকলকে কৃষ্ণনগরের শুভক্ষেত্রে পশুদের
এই দেখো আদিবাসী মেলাতে কাঠের ফার্নিচারের দোকানও বসেছে, সুন্দর সুন্দর আইটেম আছে ফার্নিচারের। তা তোমরা দেখো ভিডিওর মধ্যে দেখো, খাট, বক্স খাট থেকে আরম্ভ করে বা আলমারি থেকে আরম্ভ করে টেবিল চেয়ার কোনো কিছুই বাদ যায় না এই মেলাকে। কিন্তু সব এসছে এবং খুব ভালো ভালো আইটেম আছে। তোমরা এই মেলায় এসে একবার ঘুরে দেখতে পারো যদি তোমরা আসো পূর্ব বর্ধমান জেলা শ্রীরামপুর আদিবাসী মেলায়। তা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা সমস্ত কিছু আইটেমই আছে। এই দেখো বাসনপত্রের দোকান, স্টিলের বাসনের দোকান ও বসেছে। দেখো কিরকম পাবলিক ভিড় করেছে দোকানগুলোকে কেন্দ্র করে। দোকানে জিনিসপত্র আইটেম সব দেখছে। এই দেখো মেলা তলায় নিয়ে এসেছি। মেলার নিচে দেখো বাচ্চারা জলের মধ্যে সব নৌকা চালিয়ে খেলছে এবং মেলার আকর্ষণ নাগরদোলনা এবং আরো নানা রকমের খেলার জায়গা আছে। তোমরা এই পূর্ব বর্ধমানের মেলা দেখতে আসতে হলে কোথা থেকে আসবে? যদি নবদ্বীপের দিয়ে আসো তো স্টেশন থেকে নেমে সোজা টোটো ধরে একদম শ্রীরামপুর পূর্ব বর্ধমানের শ্রীরামপুরে আসতে পারো। সেটি হচ্ছে এক নম্বর শ্রীরামপুর ইউনাইটেড স্কুলের ময়দান, সেখানে হচ্ছে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। বা বাসেও আসতে পারো, কাটোয়া থেকে আসলে সোজা শ্রীরামপুর ইউনাইটেডের সামনে আদিবাসী মেলা ওখানে নামিয়ে দিলে তোমরা এখানে একদম সামনেই পাবে। মেলা প্রাঙ্গণে অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছ সাথে সাথে। তো বন্ধুরা শ্রীরামপুর এই বর্ধমান পূর্ব বর্ধমানের আদিবাসী মেলাটি ভিডিও দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজ এখানেই।